ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, তাই তো তালপাতা। ওম বিষ্ণু ওম কৃষ্ণা ওম স্রষ্টাবিমবিষ্ণু চ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওম শান্তি বাসুদেব শান্তি ব্রহ্মা শান্তি বিষ্ণু শান্তি ওম শান্তি ওম মহাবামদেব ঋষি বিরার গায়ত্রী ছন্দ সখা কয়া সচিষ্টায়া বীতঙ্কস্তং
এই বা বিশ্ব আসো, হ্যাঁ বিশ্ব বসো একটু
একটু
সত্যমাদমাংষ্ট ওম সূর্যদেবতা ওম শান্তি বাসু শান্তি মহাদেব শান্তি ওম গুরু
পাশে বসো।
পাশে বয়, মৌসুমীর পাশে বস।
শান্তি ওম শান্তি
হ্যাঁ বসো।
ওম অনেন চন্দন বিষ্ণুরষ্টমী মন্ত্রিত ওম কর্তব্য অস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক পূজা কর্মহন্তে ওম পুণ্যাহম ভবন্তু অধি ভুবন্তু ওম পুণ্যাহম ভবন্তু অধি সরস্বতী সরযুগ গণ্ডকী পুণ্যং শ্বেত গঙ্গশ্চ কৌশিকী ওম মা ষষ্ঠী দেবী ঘটস্থাপনায় নমঃ। ওম মা ষষ্ঠী দেবী পূজা পূর্বক ঘটস্থাপনায় নমঃ। জয় মা ষষ্ঠী দেবী মা। ঘি মধু না দিলে প্রসাদ হয় না তো। এবারে আলতা গাছের গোড়ায় একটু দিয়ে দাও। হ্যাঁ, ওই ষষ্ঠী, মা ষষ্ঠী গাছ তো, হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ,
দিয়ে কাকিমা আছে, মা আছে, যারা যারা স্ত্রী মানুষ আছে তাদের কপালে সিঁদুর দেবো। হ্যাঁ, আলতা একটু দাও গাছের গোড়ায় দিয়ে।
দেখতেই পাচ্ছি না।
থাক, আবার ওইটা দিলে ব্যাস রেখে দাও। হ্যাঁ আচ্ছা, দিয়ে আবার দুটো ফুল নিয়ে প্রণাম করো আর বলো নমো সর্ব মঙ্গল হ্যাঁ মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্রম বকে গৌরী নারায়ণী নমস্তে। মা ষষ্ঠী দেবী বটল বজায় করে দাও, দিয়ে একটু সিঁদুর সবাই কপালে একটু দিয়ে দাও। হ্যাঁ দাও, উপরে দিয়ে দাও গাছের। হ্যাঁ ব্যাস থাক। হ্যাঁ গাছটা নড় হয়ে গেছে, জল দিয়ে হ্যাঁ থাক। এবার একটা আরতি করবো শোনা না, ওই প্রদীপটা দাও।
গাছের থেকে আমের পল্লব। ওরে বাবারে, ওরে বাবারে, দারুণ হচ্ছে। লাফ দাও, লাফ দিয়ে ছেড়ো। ওরে বাপরে, ওরে বাবালি, একটু নিচু করে দে, ছেড়ো, এটা ছেড়ো। হ্যাঁ, এই তো দারুণ হয়েছে।